কি হয়েছিল?
বলে না, বাবলু বলছে না, আওকাত এই এতগুলো ব্যাগ বার করেছে, আমি তার মানে জিনিসপত্র থুতুন বুঝছে। এবার ওই বোমের তারসে সব ছিটকে ক্ষতি হয়ে গেছে, কাপড় চোপড় গুলো পড়ে আছে, একটা ওই সারের বস্তা একটা আছে, সেইগুলো গুলে নে বলছে এইগুলো নিয়ে সব এর ভেতর বোম থুয়েছে, বাস্ট হয়ে গেছে। আমি বলছি এর ভেতর যদি বোম থবে, এই বোম বাস্ট হচ্ছে, তাহলে এইগুলো পুড়িনি এক জায়গা, তুমি তোমরা কোথায় নিয়ে যাবে, নিয়ে যাও, নিয়ে তোমরা চেক করো এর ভেতর বোম ছিল কি, তারা বলবে। বলছি এবার বলে স্বামী তোমরা কেন ক্ষয়ক্ষতি করছো? সরকার বলেনি, সরকার বলেছে জেল ফাঁস সব দিয়েছে, চোরের শাস্তি আছে, চোরের জেল আছে, সাজা আছে। তা বলে আমার একটা বাচ্চা বাড়ি নিয়ে আমার ঘরে কেন বোম মারলে, কি কারণে? তোমরা ঠিক পেলান আছে, আর তুই মারলিস, ভোট আসছে, ভোটের সময় আমার বাচ্চা বাড়ি আসবে, তাই কি তোমরা এই বোমটা মারছো? সে না ভয়টা আর আসে আসবেনি।
তারপরে কি হলো?
তারপর এবার আমি যখন সব বলছি, ওরা সেইগুলো গুঁড়ে নিয়ে এবার চলে গেছে। তারপরের দিন ফের দুপুরের টাইমই চারটে পুলিশ আসে ক্যাম্পেতে। আমি এখান থেকে বাইরে বেরিয়ে গিয়ে বলছি আপনারা কি করতে এসছেন? বলছে না আমরা এমনি দেখতে না।
দ্বিতীয় দিনে চারজন কেউ ক্ষয়ক্ষতি করেনি?
না, ও প্রথম করেনি, দ্বিতীয় দিন করেনি, ওরা করেনি, ওরাই করেছে, থানার চারজন করেছে, আর ওদের সাথে নাসির ছিল। আর এরা দুজন মনে হয় ছিল, বাঁশ টাস ধরেছে, ওখানটা বড় বাঁশ ওখান থেকে বার করে নিয়েছে, মোটা বাঁশ ওখানে আছে পড়ে। আবার আমি বললি ওরা বেরিয়ে চলে গেছে। আর এই পর্যন্ত কোন লোক, ওই তৃণমূলিক দল, গ্রামের বেটা ছেলে একবার এসে জিজ্ঞেস করেনি যে তুমি একা আছো, বুড়ো মানুষ, কেন ওর ঘরে বোমটা বাস্ট হলো, কেন পড়লো? এখন আওকাত তুই, আমি তুই বা যে তুই, তা দেখি কি অবস্থায় আছে, কি মরে গেছে কি বেঁচে আছে। ও বাবা, তোরা যদি না করবি, তোরা একবার এসে খোঁজ নিলি না, তাহলে তোরা যদি পেলাম, আমি তো বলবো তোকা পেলাম, একবার খোঁজ নিলি না যে তার, সে তো জঙ্গলে পড়ে আছে, তার মাটার এই অবস্থা কে মারলো, চেক করি কে করলো দেখি, তোরা একবার দেখলি না, একবার খোঁজ নিলি না, কেউ খোঁজ নেয়নি, কেউ দেখেনি।
সাথে করে তৃণমূল নেতাদের নিয়ে এসেছে তো, I witness ইনি, ইনি I witness, তৃণমূলের নেতাদেরকে নিয়ে এসেছে। ওই ওনার ডাবের পানি খাচ্ছে ওই এসআই, কি নাম ওনার, ইজাজ সাহেব, ওনার ডাবের পানি খাও, আমরা আইনের মাধ্যমে ছুটাবো। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যদি মনে করে ইজাজের মতো লোকেদেরকে বাঁচাবে তার দলের চাটুকারিতা করার জন্য, এর উত্তর আমরা দেবো। দেখতে পাচ্ছেন না হাজার হাজার মানুষ কিন্তু আজকে রাস্তায় নেমেছে। আমি মোড় থেকে এখানে এসেছি, অন্তত হাজার তিনেক মানুষকে পার করে আমি এসেছি। সব মানুষ কিন্তু খুবই ক্ষিপ্ত। আমি এসপি মহাশয়কে বলবো এখান থেকে, সঠিক তদন্ত করুন। ইজাজ আহমেদ সহ যে তিনজন এসেছিল তাদেরকে ক্লোজ করুন, তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। অন্যথায় পুলিশকে ওপরে যদি মানুষ আইন হাতে তুলে নেয়, ইজাজ আহমেদ আর তখন দেখবে না। মানুষ যদি মনে করে এই পুলিশের প্রতি আর ভরসা হারিয়ে যাচ্ছে, পুলিশ যদি রক্ষক হয়ে যদি ভক্ষক হয়ে যায় তাহলে বিপদ আছে। আমি চাইবো না মানুষ আইন হাতে তুলে নিক, কিন্তু আইন হাতে তুলে নেওয়ার আগেই পুলিশের পুলিশের ঊর্ধ্বতন কর্তাদের উচিত হবে এই ধরনের অবাঞ্ছিত যারা পুলিশ, পুলিশের নামে যারা কলঙ্ক, পুলিশের নামে যারা নোংরামি ন্যাক্কারজনক কাজ করছে, শাসকের পায়ে জুতো চেটে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। অন্যথায় আমরা কিন্তু ব্যবস্থা গ্রহণ করব গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আর মানুষ যদি আইন হাতে তুলে নেয় তখন আর কিছু করার থাকবে না। আমি অনুরোধ করবো সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেবেন না, আইন আদালতের প্রতি ভরসা রাখুন। এ বেটাদেরকে ছাড় হবে না। ভাবছেটা কি? পুলিশের বর্দি পরে যা ইচ্ছা তাই করবে? ওই পুলিশের যে ড্রেসটা পরে আছে, এসআই এর যে স্টার চিহ্নগুলো লাগানো আছে, এই মায়ের ট্যাক্সের টাকাতে ওই পরে আছে। ওই ইজাজ আহমেদের উচিত তার মায়ের কথা মনে করা। তাকেও কোনো মা জন্ম দিয়েছে। এই ইজাজ আহমেদের উচিত, তিনিও কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে, নিশ্চয়ই পশুর গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোনো কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে। সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার। ইজাজ সাহেব যদি মনে করে মমতা ব্যানার্জির পা চাটবে, তৃণমূলের পা চাটবে, ওর পা চাটা আমরাও বার করব, ওর ব্যবস্থা আমরা গ্রহণ করব, একদম ছেড়ে কথা বলবো না। ইজাজ সাহেবকে বলবো এর মায়ের পানির চোখের দিকে তাকুক। আর ইজাজ সাহেবের পরিবার, আমার যদি ভিডিওটা থাকে, কি ছেলে জন্ম দিয়েছেন, কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন, জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে দিতে পারলেন না? আমি ইজাজের মাকে বলবো, ইজাজের পরিবারকে বলবো, ইজাজের ভাইদেরকে বলবো, ইজাজের ফ্যামিলি থাকলে তার স্ত্রীকে বলবো, ইজাজের শ্বশুর থাকলে তাকে বলবো যে কি জামাই করেছেন আপনারা। ওই জামাই দেখুন, এর মায়ের মুখের দিকে দেখুন, মায়ের চোখের দিকে দেখুন। আমি ইজাজের মাকে আবারও বলবো কি ছেলে জন্ম দিয়েছেন, ইজাজের বাপকে বলবো কি ছেলে জন্ম দিয়েছেন। মুসলিম রীতি অনুযায়ী বলে দোয়া পড়তে হয়, তাহলে ভুলে গিয়েছিলেন নাকি? কথাটা গায়ে লাগতে পারে ইজাজের মা বাপকে, আমার কিচ্ছু করার নেই। এখনো ছেলেকে শুধরায় নেন, ছেলেকে শুধরে নিন, কারণ ছেলে এখন উঠছে। ওই রকম এসপি লেভেলের অফিসারকে জব্দ করে দিচ্ছি আমরা, ডিএসপি লেভেলের অফিসারকে আমরা জব্দ করে দিয়েছি, আর একটা এসআই যদি উড়ে উড়াটা বন্ধ করতে বলবো, না হলে বিপদ আছে।
রাজ্যের সংখ্যালঘু দরদি সরকার চলছে, কিন্তু রাজ্যে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে নওশাদ সিদ্দিকীকে যেতে হয়, তারা কেন যাচ্ছে না?
ভাবুন তাহলে, তাহলে লাভ কি আছে? আমি বারবার বলে আসছি, ওই মুসলমান দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না, দলিত দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না, আদিবাসী দিকে ভোট দিয়ে কিচ্ছু লাভ হবে না।
এই ভোট দিয়ে কিছু লাভ হবে না। মানুষের মতো মানুষকে যদি তৈরি করা যায় জনপ্রতিনিধি, তাহলে ছুটে যাবে। দুর্গাপুরে গরু নিয়ে যাচ্ছিল, উগ্রবাদীরা আক্রমণ করলো, সেখানে নওশাদ সিদ্দিকীকে যেতে হচ্ছে। বিদ্যুৎ মন্ডলকে খুন করলো, তার মায়ের পাশে দাঁড়াচ্ছে, আইনি লড়াই তার জন্য চালানোর চেষ্টা চালাচ্ছে, সেই Naushad Siddiqui যাচ্ছে। পুরুলিয়ায় দলিত আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে, Naushad Siddiqui ছুটে যাচ্ছে। চোপড়াতে আদিবাসী চা শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, Naushad Siddiqui ছুটে যাচ্ছে। এখানে মুসলিম মায়ের উপরে আক্রমণ হলো, তার বাড়িঘর ভাঙচুর হলো, ছুটে আসছে Naushad Siddiqui. সুতরাং আমি বলছি আবারও, এই মুসলমান দেখে তেতাল্লিশ জন মুসলমান বিশাল কিছু করে ফেলবে, এটা আমি ভরসা বিশ্বাস করি না। জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। আমি আবারও বলছি, মমতা ব্যানার্জি মহাশয়াকে বলছি, আপনার পুলিশ এসআই ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যদি ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না, ইজাজ সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে এর জবাব কিন্তু বাংলার অগণিত হিন্দু মুসলমান দলিত আদিবাসী নির্বিশেষে মায়েরা জবাব দেবে। কারণ এই মায়ের চোখের পানি ইজাজের মা যদি না উপলব্ধি করে, তাহলে এ কিন্তু এটা অভিশাপটা কিন্তু যাবে না, অভিশাপ পাবে। আমি অভিশাপ দেবার কেউ নয়, এই মা কিন্তু মুখে না বললেও বুক ফাটা অভিশাপ যাবে। বাস্তব কথা বলছে, ছেলে বোম রেখে গেছে, আর এখানে মা ওখানে রান্না করে, যেখানে ওর মা রান্না করে ওখানে কাঠ ছড়ায়, ওখানে ছেলে বোম রেখে যাবে। আমি এটাও বলে যাচ্ছি, এটাও বলে যাচ্ছি, পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে, বোমের কথা যেহেতু ওখানে উঠেছে, এনআইএ ইনভেস্টিগেশনে আসবে, এনআইএ কে আমি চিঠি করব। দুধকে দুধ পানিকে পানি হবে। তৃণমূলের নেতাদেরকে নিয়ে রমরমা, তখন ওই এসআই কে কিন্তু জবাব দিতে হবে এনআইএ এর কাছে গিয়ে। আমি এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি, আইনি লড়াই তো করবই। পুলিশ ওভার অ্যাকশন, পুলিশ কি করেছে সে লড়াই তো হবে, সাথে সাথে এনআইএ কে প্রয়োজনে চিঠি করতে পারি, ডাকতে পারি। এসুক, বোম যদি এই মায়ের ঘর থেকে মার বার হয়, এই মাকে জেলে পাঠাবো আমরা। কি অসুবিধা হবে তোমার যেতে? এই মায়ের ছেলে যদি বোম রাখে, এই মার বা মা মাটাকে জেলে ধরে পড়ে দেবো, বলবে তুলে নিয়ে যা, পুলিশকে তুলে দেবো। আর বোমের নামে একটা নিরীহ মুসলমানের বাড়িতে এসে ভাঙচুর চালাবে, আবার ঘটনা মানে টুইস্ট করার জন্য এসআই লেভেলের অফিসার আসবে, ভাঙচুর চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন। আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন, আমার দেখার দরকার নেই। আপনি কি অসভ্যতামি করা করবেন, আমার দেখার দরকার নেই। আপনি এসে যেভাবে ভেঙেছেন, এর জবাব আপনার কাছ থেকে আমরা নেবো, ছেড়ে কথা বলবো না। আর আপনার এসপি কে আমি আমরা ধরবো, এজাজ সাহেব আপনার এসপি কে ধরবো, আপনি সাবধানে থাকবেন, এটাও আমি বলে যাচ্ছি। আইনের মাধ্যমে আপনার সাথে বুঝে নেওয়া হবে। আর এজাজ সাহেবের আবার পরিবারকে বলছি, কি ছেলে জন্ম দিয়েছেন, কি ছেলে জন্ম দিয়েছেন? একটা মায়ের চোখের পানি বার করেছে অন্যায় ভাবে, এই ছেলে জন্ম হওয়ার পরে ফেলে দিতে পারলেন না, গলা টিপে মেরে দিতে পারলেন না। আবার কথাটা খারাপ লাগতে পারে, আমি এই ধরনের কথা বলি না, আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। খারাপ লাগছে যাদের মা বাপকে ভিডিওটা শুনলে, কিছু করার নেই। আমার মা কাঁদছে, আমি সহ্য করতে পারবো না।
যদি সত্যিকারের বাপ মা ঠিক থাকে, আমি আশা করবো ইজাজকে অন্তত মা, ইজাজের আব্বা মা, আমি মা হিসাবেই ডাকছি, ইজাজের বাপ আমি বাপ হিসাবে ডাকছি, বাপ মা তোমরা ইজাজকে একটু বুঝিও, কারণ এই চোখের পানিতে ইজাজের পরবর্তী প্রজন্মের হয়তো ক্যান্সার রোগ হবে, বাড়িতে ক্যান্সার রোগ জন্ম হবে, মানুষকে এই ধরনের কাঁদাবে, ক্যান্সার রোগ জন্ম হবে, হয়তো তোমাদেরই হয়ে যেতে পারে মা এই মায়ের অভিশাপে। কারণ কেউ পাপ করলো কার উপরে পাপের আসবে সেটা বোঝা মুশকিল। আমি চাইবো ওই ধরনের না হয়। মাকে বলবো মা তুমি বদদোয়া করো না, অভিশাপ করবে না, এটা আমি অনুরোধ করছি। আইনের মাধ্যমে লড়াই হবে।